আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আগে একটা ব্যক্তিগত মানে আলোচনা দিয়ে শুরু করি আলোচনা এরকম আজকে আমার এলাকা এক ছোট ভাই মোটামুটি ভালো জায়গায় আছেন উনি আমাকে ফোন করেছিলেন ফোন করে জানালেন যে ওনার বড় ভাই শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বিভাগের একটা গুরুত্বপূর্ণ পদে গিয়েছেন আমি কত নাম আপন পড়ছি না কারণ উনি বিব্রতভাবে নিজেছিলেন গুরুত্বপূর্ণ একটা পদ গিয়েছেন তো আমাকে একটু ক্ষমতা দিলেন দিয়ে বললেন যে ভাই আপনাকে একটা ঘটনা বলি কি ঘটনা কই যে এই ঘটনা ভাই ওই জায়গায় যাওয়ার পরে আমাদের এলাকার একটা খুব পুরনো হাই স্কুল আছে সেই হাই স্কুলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে আমার ওই ছোট ভাইকে ওই স্কুলের گورনিং বডিটা আছে সেই گورনিং বডির বিদ্যুৎ সহি সদস্য বানানো প্রস্তাব দেওয়া হয়েছে তো উনি বলেন ভাই আমাকে আপনি বিদ্যুৎ সহি সদস্য বানাবেন কেন আমি তো এই স্কুলে কোনো ডোনেশনও দেয়নি এই স্কুলের জন্য বিশেষ কোনো অবদান রেখেছি সেরকম না আমাকে আপনি কেন বাড়াবেন বাকি না আপনার তো ভালো ভূমিকা আছে তাছাড়া আপনার ভাই একটা ভালো জায়গায় আছে তো বোঝা বাকি থাকলো না যে ওনাকে বিদ্যুৎ সেই সদস্য বানাতে পারলে এই স্কুলের কিছু কিছু প্রবলেম নেওয়া হয়তো ওনার ভাইয়ের কাছে যাওয়া যাবে এবং সেই কাজটা আদায় করে নিয়ে আসা যাবে এই হলো বিদ্যুৎ শ্রেণী সদস্য বানানোর ওনাকে উদ্যোগ তো এটা শুনে আমার কাছে আবার আজকে আরেকটা খবর দেখলাম যে আমাদের দেশে হয় যে আপনার যদি কোনো ভাই অথবা আত্মীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যায় তখন সমাজে আপনার গুরুত্ব বেড়ে যায় সবাই আপনাকে নিয়ে টানাটানি করে এবং আপনাকে কোনো একটা দায়িত্বে একটা পদে বসাতে চায় যাতে নাকি যে প্রতিষ্ঠানের পদে আপনি বসবেন সেই প্রতিষ্ঠানের উন্নয়ন কর্মকাণ্ডে সেই প্রতিষ্ঠানের বিকশিত করার জন্য আপনি আপনার সেই গুরুত্বপূর্ণ পদে থাকে আত্মীয়র কাছে ওদেরকে নিয়ে যেতে পারবেন এই ধরনের প্রজেক্ট আমাদের এখানে অহরহ চলে তো এই প্রসঙ্গে আমি বললাম কেন সে কথাটা বলি আজকে আরেকটা দেখলাম যে আমাদের এই যে সমন্বয় মানে ছাত্র সমন্বয় যারা এবং তারপরে যারা পার্টি করছে এনসিপি সেই এনসিপি একজন গুরুত্বপূর্ণ নেতা যাকে নিয়ে গত কয়েকদিন ধরে বেশ আলোচনা হচ্ছিল আব্দুল হান্নান মাসুদ ওনার যে পিতা তার নাম হল আব্দুল মালিক আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালিক না পিতার নাম এই ওনার পিতাকে ওই এলাকার একটা বড় মাদ্রাসায় বিদ্যুৎসাহী সদস্য বানানো হয়েছে এখন ওনার পিতাকে বিদ্যুৎশাহী সদস্য হওয়ার যোগ্য না এটা নিয়ে আমাকে নিউজ করতে হচ্ছে কেন এটা নিয়ে নিউজ করতে হচ্ছে এই কারণে যে এই আবদুল্লাহ নিজেই বলেছিলেন এই যে তার পিতা একটা এরকম মাদ্রাসার সহকারী শিক্ষক ছিলেন তারপর সম্পর্কে তিনি অবসরে গিয়েছেন এবং অবসরে যাওয়ার পর তিনি মানে আপনার পেনশনের টাকাটা তুলতে পারেন নাই উৎকোদ্ধিত হবে বলে তাদের ঘর খুবই জড়া জীবন তা মানে অর্থনৈতিকভাবে তারা এলাকার সবচেয়ে মানে অসচ্ছল পরিবারগুলির মধ্যে একজন তাহলে সেই অসচ্ছল পরিবারের যে ব্যক্তি তারা ভাই কয়েক ভাই চার ভাই তার ভাইয়েরা ঠিক মতো পড়াশোনা করতে পারেন টিউশন কেয়ার করতে হয়েছে এই যে ঘটনাগুলো এই যে উনি বলেছেন এগুলি বলার মাধ্যমে কিন্তু উনি মানুষের কাছে বড় হয়েছেন মানুষ ভেবেছে যে না ঠিক আছে এখন অনেক স্ট্রাগল করে এই জায়গায় আসছে এবং এই যে স্ট্রাগল করে আসা এটাকে মানুষ কিন্তু অনার করেছে আসলে এই ঘটনা থেকে এই বিষয়টা স্পষ্ট যে আমি কিন্তু এখানে হামদান মাসুদকে খুব একটা দোষ দিই না দিনে কেউ উনি নিশ্চিত করতে বলেননি আর যদি বলেও থাকেন তাই ওনারা করবেন কেন এটা একটা দিক আর দ্বিতীয় দিকটা হলো স্কুল কর্তৃপক্ষ কেন করতে চাচ্ছেন ওনার পিতাকে এই বিদ্যুৎ সেই সদস্য কারণ একটাই ওনারা ভেবেছেন হান্নান মাসুদ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মাদ্রাসার পক্ষ থেকে ওনারা যদি কখনো উপরের দিকে যান যদি হান্নান মাসুদের রেফারেন্স নিয়ে যান অথবা হান্নান মাসুদের পিতাকে নিয়ে যান তাহলে হয়তো কাজ হতে পারে মানে এই যে মানসিকতাটা আমি কিন্তু এই মানসিকতাটা সমালোচনা করছি এই মানসিকতাটা কেন গড়ে উঠেছে কেন গড়ে উঠে মানুষ কেন ভাবে একজন গুরুত্বপূর্ণ লোক তার বাবাকে যদি আমি ইউজ করতে পারি যে নাকি আমরা শুনেছিলাম আসিফ মাহমুদ সজীব ভুয়ে বলেছিলেন যে সহজে কাজ পাওয়ার জন্য ঠিকাদাদা তার বাবাকে নিয়ে এই লাইসেন্স করিয়েছিল মানে তার বাবাকে সামনে রেখে ঠিকাদাদার পেছন থেকে কাজটা পাওয়ার উদ্যোগ নিয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুয়েকে যেন ক্ষমা চেয়েছিলেন কার জন্য ক্ষমা চেয়েছিলেন বাবার হয়ে ক্ষমা চেয়েছিলেন কিন্তু যে ঠিকাদারাই কাজটা করেছিল তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছিলেন নেননি সমস্যাটা কিন্তু ঠিকাদারের তারা যদি আগ্রহী হয়ে না আসতো আসিফ মামাদের বাবা নিচ্ছি বলতো না যে কোন কোন ঠিকাদার আমার কাছে আসবা আসো আমি তোমাদের নিয়ে যাই ঠিকাদারাই ওনাকে প্রথম লোভ দেখেছিল উনি লোভে পা দিয়েছিলেন এই তো ঘটনাটা ঘটেছিল

এবং হান্নান মানুষ নিজেরও বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিশ্চয়ই সেরকম একটা নমুনা সেরকম একটা ধারণা সবাইকে দিয়েছেন যে আমার মাধ্যমে কিছু হলে আমি হয়তো করতে পারবো এবং উনি বলেছেন কিন্তু বিভিন্ন সময় যে ওরা এলাকায় কী কী সুযোগ সুবিধা নেয় হাতিয়াতে এবং সেই সুযোগ সুবিধাগুলি উনি যাওয়ার পর ওই ফেরির ব্যবস্থা অমজ্ঞার ব্যবস্থা রাস্তার ব্যবস্থা উনি করে দিয়েছেন এগুলি বলেছেন কিন্তু বলেছেন আমি এলাকার জন্য করেছি আমার এলাকাকে বঞ্চিত ছিল তাই করেছি এগুলি বলেছেন কিন্তু এগুলি একভাবে গ্রহণযোগ্য আবার আরেকভাবে যদি আমরা বলি সেটা কিন্তু অন্য একটা অর্থ করতে কাজ করে যে কথাটা ওনার ব্যাপারে আগেও বহুবার বলা হয়েছিল যে ওনার গাড়ি নিয়ে আজকে আমরা দেখলাম যে হানার মতো নিজে একটা স্ট্যাটাল দিয়েছেন এই ওনার গাড়ি নিয়ে ওনার বিভিন্ন বক্তব্য নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে লেখালেখি হয়েছে এরকম দুজনের নাম উল্লেখ তিনজনের তিনজনের নাম উল্লেখ করে উনি আবার একটা স্যাটাল দিয়েছেন সেই তিনজনকে জুরক নাইন শায়েদ ইলিয়াস হোসেন এবং বনি আমিন এই তিন জায়গায় নামক করে দিয়েছিল বলেছেন যে ওনার একটা কথার আংশিক বক্তব্যকে কোট করে ইলিয়াসোসিয়ার ধরনের কথা বলেছেন এবং বনি আমিনে বলেছেন পরে নাকি বনিয়ামিন নিজের ভুল বুঝতে পেরে সেটা উড্র করেছেন সেই জিনিসটা কি সেই একটু বলি সেই জিনিসটা হলো ওই যে ওনার গাড়িটা নিয়ে উনি বলেছিলেন যে যখন উনি সন্দীপে ছিলেন তখন নাকি ওই ব্যবসায়ী ওনাকে গাড়িটা দিয়েছিল এলাকার ভেতরে চলাফেরা করার জন্য কিন্তু সবাই যেভাবে নিউজটা করেছে তাদের মনে হচ্ছিল যে ওনাকে গাড়িটা সারা জীবনের জন্য দেওয়া হয়েছে উনি নাকি বলেছেন যে সারা জীবনের জন্য না নাকি এলাকায় যে কদিন চলাফেরা করবেন সেই সময়ের জন্য তাকে গাড়িটা দেওয়া হয়েছিল এটা যদি সত্য হয়ে থাকে এটা যদি বলে থাকেন ঠিক আছে আমার তো কোনো আপত্তি নাই কিন্তু কিন্তু তারপরে আমার প্রশ্ন আপনি এলাকার ভেতরে চলাফেরা করার জন্য নিজের নিরাপত্তার অজুহাতে কেউ আপনাকে যদি গাড়ি দিতে চায় সেটাও আপনি নেবেন কেন আপনি কি না নিয়ে এতদিন ছিলেন না আপনি তো বলতে পারেন যে আমাকে তো মেরেছে দেখেন না যে মেরেছে ফুলে গিয়েছে বলতে পারেন ভাই তারপরও আপনার কিন্তু এলাকার মানুষের কাছেই থাকতে হতো যেই মুহূর্তে আপনি কোটি টাকা দামের একটা গাড়িতে উঠে পড়লেন সেই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে আপনি আপনার দূরত্বটা বাড়িয়ে দিলেন এই জায়গাটাতে কিন্তু আমি কেবল বলছি না ওনার পার্টিকেও বলছি এই পার্টির লিডারদের বলছি এই জায়গাটাতেই আপনারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন মাথায় রাখতে হবে জনগণের কাছ থেকে আপনি থার্ডবার দেখিয়ে চাকচিক্য দেখিয়ে আপনি জনগণকে আপন করতে পারবেন না জনগণকে আপন করতে হবে এমন ভাবে যে আপনি জনগণেরই মানুষ আপনিও একজন জনগণ আপনার আপনি তাদেরই মানুষ এইভাবে নিজেকে প্রমাণ হবে তাই যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনার নিরাপত্তা জন্য বডিগার্ড রাখতে হবে না এই জনগণই আপনার বডিগার্ড হয়ে যাবে সেই জায়গাটাতে এই নতুন দলটা প্রথমেই ভুল করে বসে আছেন বড় জায়গায় অফিস দিয়েছেন বড় জায়গায় ইফতার পার্টি করেছেন অনেক খরচ করে আপনার সমাবেশ করেছেন এগুলি যতই আপনারা করতে থাকবেন ততই আপনার জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন অথচ দেখেন আপনাদের উত্থান কিন্তু এই জনগণের মাধ্যমে জনগণের মধ্যে থেকে কাজেই জনগণকে নিয়ে চলুন বাবা মাকে পরিবারকে সতর্ক করুন নিয়ন্ত্রণ করুন তোমরা বাহাদুরি দেখানোর জন্য না যে জিনিসটা বাহাদুরি ওটা দেখাবেন সেটা তো খুব ক্ষমস্থায়ী বাহাদুরি কয়দিন এই দাবর থাকবে কোনো বিশ্বাস নেই কিন্তু আমি ওনাদেরকে পছন্দ করি বিশেষ করে এই মান্নান হানান মাসুদকে কথা আমি খুবই পছন্দ করি আমার খুব পছন্দের ছেলে সে তো আমি হানান মাসুদকে ব্যক্তিগতভাবে বলবো আপনার ফ্যামিলিকে আপনার বাবা মাকে বোঝান যে জনগণকে পেতে হলে হাট বা দেখানোর কোনো প্রয়োজন নাই কেউ কিছু দিতে চাইলেও এখন আর নেওয়া ঠিক হবে না উপহার দিতে চাইলেও নিয়েন না এই উপরে আপনার পেট ভরবে না মাঝখান থেকে বদনামটা হবে রাজনীতি করতে আসছেন বড় পিচ্ছিল এই পথ রাজনীতির পথ সেই পিচ্ছির পথে সাবধানে হাঁটতে হবে সেদিন একটা ছবি দেখলাম ফেসবুকেই কেউ দেখিয়েছে যে হান্নান মাসুদের বাড়ির সামনে যাওয়ার জন্য এত কাদা সেখানে ঈদ বিছিয়ে দুই তিনটে করে ঈদ এক আমরা গ্রামে করতে আমরা বসে গেলে দুটো ঈদ বিছাতাম আবার এক কদম পরে আরো দুইটা ঈদ বিছা হিসেবে পা রেখে যাইতাম তো ওইরকমভাবে ঈদ বিছানো হয়েছে কেন এই পিছিল পথ থেকে যাতে নাকি ওই রাস্তায় যেতে যেতে যাতে নাকি পিছলে পড়ে না যান তো বাড়িতে যাওয়ার সময় যদি পিছলে পড়ে যাওয়া সতর্ক থাকতে পারেন রাজনীতি